হ্যালো ফ্রেন্ডস, এই প্লেলিস্টের রেখা কোণ ত্রিভুজ প্লেলিস্টের এখন পর্যন্ত যে ভিডিওগুলো হয়েছে তার সর্বশেষ ভিডিওটা ছিল কিছু গুরুত্বপূর্ণ উপপাদ্যকে আবার মনে করা। এই ভিডিওতেও আমরা একটি গুরুত্বপূর্ণ আরেকটি গুরুত্বপূর্ণ উপপাদ্যকে মনে করব। এই উপপাদ্যটি লাস্ট ভিডিওর যে শেষ উপপাদ্যটি ছিল, অর্থাৎ পিথাগোরিয়ান উপপাদ্য, সেটির কনভার্স বা বিপরীত। তো পিথাগোরিয়ান উপপাদ্যে আমরা কি বলেছিলাম যে আমরা যদি জানি যে যে কোনো একটি ত্রিভুজ সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা বলতে পারবো যে সেই সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত যে বর্গক্ষেত্র সেটি হবে অন্য দুটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের যোগফলের সমান। তো আমরা সেই ক্ষেত্রে পেয়েছিলাম এরকম একটি সম্পর্ক, A B square plus B C square সমান হচ্ছে এসি স্কোয়ার। এবার আমরা যে উপপাদ্যটি দেখছি সেই উপপাদ্যতে বলা হয়েছে যে আমরা যে কোনো একটি ত্রিভুজ সম্পর্কে যদি এই কথাটা জানি, অর্থাৎ আমরা যদি বলি যে এবিসি ত্রিভুজের এসি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রর সমান হচ্ছে এবি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র প্লাস বিসি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। That means আমরা যদি জানি যে A B square plus B C square সমান সমান হচ্ছে এসি স্কোয়ার, তাহলে আমরা বলে দিতে পারবো সাথে সাথে যে এবিসি ত্রিভুজটি একটি right অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বা সমকোণী ত্রিভুজ। That means ABC একটি সমকোণী ত্রিভুজ। সেই থেকে আমরা আরও বলে দিতে পারবো অতিভুজের বিপরীত যে কোণ, অর্থাৎ এসি এই বাহুটির বিপরীত কোণ এবিসি সমান হচ্ছে নব্বই ডিগ্রি বা এক সমকোণ, যার কারণে এই ত্রিভুজটি হয়ে যাচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। আর এটিই হচ্ছে পিথাগোরিয়ান উপপাদ্যের বিপরীত বা কনভার্স।